করছি বরিশাল আঞ্চলিক কবিতা, কবিতার নাম বৈশাখে। বৈশাখ মাসে দাবার ছুটলে আম পরে হিরিয়া, দাবার থামলে গুড়াগাড়ায় হেইয়া আম ধরে গিরিয়া। কিছু আম তলা ফুডা পড়ছে গায়ে হিল, টোহাইতে যাইয়া গুড়াগাড়ায় মারে পিঠে কিল। টোহর বইরে আনে ওরা কি যে মজা হরে, হেইয়া মাইনা বানাইয়া খায় বইয়া পরে গড়ে। বৈশাখ মাসে আম টোহাইতে মজা জম্মের মতো, মায়ের হাতে হেইয়ার লইগা খাইছি কেন কত। বৃষ্টির মধ্যে আম খাইতে জম্মের মজা লাগে, নুন আর দাহানাতে লইয়া যাইতাম মোরা বাগে। আম বানানি খাওয়ার শেষে কইতাম অগো খাড়া, প্যাপু প্যাপু বাঁশি বানাইতাম দিয়া আমের বাড়া। হায় কত মজা করতাম হেই বৈশাখ মাসে, হেই রকম মজার দিন আর না ফিরে আসে। ঠাড়া পড়া বৈশাখ মাসে বাহার যখন ছড়ে, নাড়ার চালের ঘরে বইয়া কজ্জা কজ্জা করে। চাল উড়াইছে ঘর ভাঙছে পড়ছে ওষার চাল, বারিন্দায় ঘর পাছাইয়া পড়ছে সেরেস ঠাল। বৈশাখ মাসে ঘর ভাঙলেও মন ভাঙে নাই তবে, এখন ব্যাকের মন ভাঙ্গা পাকা ঘর সবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কবিতাটিও একটি স্মৃতি বিজড়িত কবিতা। বিশেষ করে যে এখন দেখবেন যে বৈশাখ মাস যখন আমাদের মাঝে চলে আসে, একটা জিনিস খেয়াল করবেন, এখনকার বৈশাখ মাসে কিন্তু তেমন একটা ঝড় দেখা যায় না। যে ঝড়টা হয় সেটা অনেক আচমকা একটা ঝড় ছোটে, সেটা অনেক একেবারে লয় প্রলয় করে ফেলে। আর তখনকার সময় দেখতাম বৈশাখ মাস আসলেই সকালে এবং বিকালে দুইবার বা তিনবার প্রতিদিনই একটা বৈশাখী ঝড় হতো, কালবৈশাখী ঝড়। এবং তখন অনেক আম পড়তো। এই যে কালবৈশাখী ঝড়ে একটা আম কুড়ানোর যে আনন্দ, এই আনন্দটা কিন্তু এখন আর দেখা যায় না। সেই বড় বড় আম গাছও নেই, আর সেই মজাটাও নেই, সেই দিনগুলিও নেই। কিন্তু আমার সেই স্মৃতি বিজড়িত দিনগুলির কথা মনে পড়লো, তাই আমি আপনাদের মাঝে এই বরিশালের আঞ্চলিক ভাষায় কথাগুলিকে ফুটিয়ে তুলেছি যাতে একটু ভালো লাগে। আরেকটি কথা হলো যে আমি বরিশালের ভাষা নিয়ে একটি বই লিখেছি, বইয়ের নাম বরিশালিয়া ভাষা কাব্যকথায় ঠাসা। আপনারা অনেকেই জানেন। বইটি যারা সংগ্রহ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সংগ্রহ করেন নাই, দয়া করে বইটি আপনারা সংগ্রহ করবেন, দেখবেন অনেক মজা পাবেন, ভালো লাগবে। আমার একটি ব্যতিক্রম ধর্মী বই। আরেকটি বই আছে আমার পল্লী কণিকা, সেটাও অনেকে সংগ্রহ করেছেন, যারা করেন নাই করবেন, ভালো লাগবে। আমার লেখাগুলি মাটির লেখা, মায়ের লেখা, ভালোবাসার লেখা। আমি চাই যে আমার ভিতর থেকে যেটা উপলব্ধি করি সেই কথাগুলি বাস্তবিকই আপনাদের সামনে ফুটিয়ে তুলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এই বরিশালের ভাষাটা একটি সমৃদ্ধশালী ভাষা হয়, আঞ্চলিক ভাষা। যদিও আঞ্চলিক ভাষা, কিন্তু সম্মানের সহিত আমরা ভাষাকে দেখব। আমি এই কবিতার মাধ্যমে ভাষাকে টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছি এবং আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর অনেকে আছে আমার এই বরিশালের ভাষা নিয়ে আমাকে ট্রোল করে, তাদেরকেও আমার ভালোবাসা রইল। তারা কেউ বুঝে করেন না বুঝে করেন, তাদের প্রতি আমার রাগ নেই, অভিমান নেই, করতেই পারে স্বাভাবিক। তাদের প্রতি আমার ভালোবাসা থাকবে। আপনারা সকলেই আমার ভালোবাসার মানুষ। মানুষের সাথে রাগ হয়ে কি হবে? মানুষ তো মানুষই। আজকে আমরা একে অন্যের পরের তরেই থেকে যাব, ভালোবাসার মাধ্যমে বেঁচে যাব আজীবন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।